নমস্কার বন্ধুরা, 31শে জানুয়ারি আমি পৌঁছে গিয়েছিলাম কলকাতার আন্তর্জাতিক বইমেলায়। বইমেলায় শুধু যে ঘুরবো বলে যাইনি বা বই কিনবো বলেও শুধু যাইনি, আমি গিয়েছিলাম আনন্দ প্রকাশনের থেকে যে কুসুম সাহিত্য পত্রিকার অনুকাব্য সংকলন প্রকাশিত হয়েছে তারই অনুষ্ঠানে। তো অনুষ্ঠানে গিয়ে অনুষ্ঠান সেরে তো আমি ছেলেকে নিয়ে যেহেতু গেছি, তো ভাবলাম গোটা মেলাটাই ঘুরে দেখা যাক, কিন্তু গোটা মেলাটা আমি ঘুরে দেখতে পারিনি, এতটাই বড়। আর যেখানে ঢুকছি বইয়ের স্টলগুলোতে বই দেখছিলাম, আর ছেলে একটা বই কিনেওছে, তো আর কিছু ছবি টবিও তোলা হয়েছে। তো আমি গোটা মেলা দেখতে পারিনি, 4 নম্বর গেট অবধি গিয়ে আর যেতে পারিনি। আমি ঢুকেছিলাম 9 নম্বর গেট দিয়ে, সমস্ত কবিরা বসে আছে। এই যে ম্যাপ, ছেলে খালি বলছিল ম্যাপটার ভিডিও করো মাম্মা, তো গোটা ভিডিওটা আমি করছিলাম বলে ভিডিওতে আমাকে আর দেখা যাচ্ছে না। দেখো, আর গিয়ে তো খুবই আনন্দ হয়েছে। ছেলে প্রথমবার মানে আন্তর্জাতিক বইমেলায় এসেছে। এর আগে অনেক বইমেলায় গিয়েছে আমাদের এলাকায়, কিন্তু কলকাতার বইমেলায় প্রথমবার এসেছে। তো ও খুব মজা করেছে, আনন্দ করেছে, খুব সুন্দর। এখন তো বই পড়া উঠেই গেছে, তবুও যে এত মানুষ বই কিনছে, এখনও বই পড়ছে, সবাই তো ফোন নিয়েই ব্যস্ত। তো ভালো লাগলো, ভালো লাগছে। দেখো, তোমরা এখনও যারা বইমেলায় যাওনি তো যেতে পারো, 9 ফেব্রুয়ারি অবধি মনে হয় মেলা থাকবে, তো তোমরা ঘুরে আসতে পারো মেলা থেকে। 28শে জানুয়ারি শুরু হয়েছে মেলা, 9 তারিখ পর্যন্ত থাকবে ফেব্রুয়ারি। এই যে ছেলে ছবি তুলতে ব্যস্ত। দেখো, এটা একটা কি সুন্দর জায়গাটা সাজিয়েছে ফুল দিয়ে, সত্যি ফুল কার না ভালো লাগে, ভীষণ সুন্দর সাজিয়েছে। এখানে এসে সবাই ছবি তুলছে, আমিও তুলেছি, ছবি তুলেছি, ভিডিও করেছি। দেখো এত সুন্দর, আমার এত ভালো লেগেছে কি বলবো। দেখো
আছে গবেষণা, জেআইএস এ আছে নতুন ভাবনা। জেআইএস এ 48তম কলকাতা বুক ফেয়ারে আপনাদের সবাইকে স্বাগত। প্রতি বছরের মতো জেআইএস গ্রুপ এবছরও আছে।
ভিডিওটা তোমরা পুরো দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর যারা এখনও বইমেলায় যাওনি তারা ঘুরে এসো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য, খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে লাইক করে দিও।
দেখো এখানে এই সময় পত্রিকার ক্যাপশন লেখা হচ্ছিলো, তো আমি ওখানে গিয়ে ক্যাপশন লিখেছি ছবি দেখে, ড্রপ বক্সে দিয়ে এসেছি, জানি না আমার ফোন নাম্বার নিয়েছে। এই করেছি মেলায় ঘুরে। আর বেরিয়েছিলাম অনেক সকালে, খিদেও পেয়েছিল, খাওয়া দাওয়াও করেছি এখানে। এইখান থেকেই আমার ছেলে বই নিয়েছে শিশু সাহিত্য সংসদ থেকে। খুব সুন্দর মেলার পরিবেশ, কলকাতা বুক ফেয়ার। চলো এবার আমি বাইরে বেরিয়ে যাচ্ছি, চলো বাই, টাটা।